আমি ইব্রাহিম আমার পথ থেকে, ইসলাম থেকে তিল পরিমাণ আমি দূরে সরে যাব না। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়ের আমার শেষ কথা, ইব্রাহিম আলাইহিস সালাম বাবার বক্তব্য শুনলেন, বাবার বক্তব্য শুনি তিনি রাগ করে নাই। এইবার শিক্ষাটা আমি আপনাদেরকে দেই, কান লাগানো সবাই শিক্ষাটা দিই। যাদের পিতামাতা আছে এবার একটু শোনেন, যাদের পিতামাতা আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শক্তি তার বেশি আছে, ইমানি শক্তি আছে, যুবক মানুষ তার শক্তি আছে, শক্তি পারলে বাবার কাছে প্রয়োগ করতে পারতেন, কিন্তু করেন নাই। তিনি বললেন, ক্বালা সালামুন আলাইকা ফাস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা রাব্বি হাফিয়া। আব্বা তুমি আমার পাথর মারবা বলেছো, মারো পাথর, তবে আমি পাথর মারবো না, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি তোমার জন্য দোয়া করব হেদায়েতের, আল্লাহ জানো তোমাকে হেদায়েত নসিব করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কি কইছে? আব্বা আমি আল্লাহর কাছে কি করব? দোয়া করবো। কার জন্য? পিতামাতার জন্য। এইখান থেকে একটা শিক্ষা আমরা টান দিয়া, ও যুবক আউখাবাসী একটু লক্ষ্য করেন, একটা শিক্ষা টান দিয়ে বের করি। বাপ হলো মুশরিক, কার কথা বলতে হবে? কার? ইব্রাহিম আলাইহিস সালামের বাপ মুশরিক, আর ইব্রাহিম আলাইহিস সালাম কি? একজন নবী, সালিহিন নবী, একজন মুমিন। বাপে কইছে মারবে, আর ইব্রাহিম কি কয়? দোয়া করব। এখান থেকে যুবক বন্ধুরা শিক্ষা নেন, তোমার বাপ মা যদি মুশরিক হয়, ও যুবক বন্ধুরা তোমাদের বাপ মা যদি মুশরিক হয়, মুরব্বী বাবারা বাপ মা যদি মুশরিক হয়, তারপর আপনার পিতামাতা, তবে ওই পিতামাতার সাথে আপনার ভালো ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আমি পৃথিবীর মানব মণ্ডলীকে আদেশ করেছি তারা যেন তাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার। বাবা মা যদি মুশরিক হয় তার সাথে কি ব্যবহার করতে হবে? কথা বল, কি ব্যবহার করতে হবে? ভালো ব্যবহার করতে হবে। পিতামাতার সব কথা মানা যাইবে, কিন্তু পিতামাতার ওই কথা মানা যাবে না। লক্ষ্য করেন, পিতামাতার সব কথা মানা যাবে, কিন্তু পিতামাতার ওই কথা মানা যাবে না যেই কথা আল্লাহ এবং রসুলকে গিয়া শিরিক করতে বলে, এই কথা মানা যাবে কাদের? কাদের কাদের? পিতামাতার ওই কথা মানা যাবে না যাতে আল্লাহ রসুলের সাথে শিরিক হয়, পিতামাতার এই কথা মানা যাবে না। তোমার পিতামাতা যদি মুশরিক হয়, তারপরে পিতামাতার জন্য কি করতে হবে? দোয়া করতে হবে, হেদায়েতের দোয়া, আর পিতামাতার খেদমত করতে হবে। আজকের আলোচনা থেকে সেটাই শিক্ষা দেয়। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে কি শিক্ষা দেয়? কান লাগান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক নম্বর শিক্ষা দেয়, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও, তোমরা শিরিক করো না। সবচাইতে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। আল্লাহ আমাদেরকে শিরক থেকে বাঁচার তৌফিক আল্লাহ দান করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
গোটা মানুষ যা ইবাদত বন্দি করে, আমি বাংলাদেশ ঘুরে ঘুরে যে আমার অভিজ্ঞতা হয়েছে, মানুষ ইবাদত বেশি যা না করে তার থেকে মানুষ শিরক বেশি করে। এই জন্য আমি এখান থেকে আলোচনা শুরু করছি। এই জন্যে পুরা শাওয়াল জিলকাদ জিলহাজ মাস পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরই আমাদের আলোচনা চলবে। ধারাবাহিক হজ আছে, বাইতুল্লাহ ঘর আছে, তারপরে আপনার এই যে কাবা ঘর নির্মাণের ইতিহাস আছে, সামনে কোরবানি আছে। এইভাবে করে আজকে যখন শুরু করেছি ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ একেবারে জিলহাজ মাস পর্যন্ত এইভাবে আলোচনা চলবে। সবাই একটু আমরা আগে ভাগে আসবো। আল্লাহ আমাদেরকে আসার তৌফিক আল্লাহ দান করুন। আরো জোরে বলেন আমিন।